তো এই দশকে আমরা কি কি আমল করতে পারি সেই বিষয়গুলি আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
তো এই দশকে আমরা কি কি আমল করতে পারি সেই বিষয়গুলি আজকে আমরা আলোচনা।
এই মাস তোমাদের নিকট উপস্থিত হয়েছে।
এই মাস তোমাদের নিকট উপস্থিত হয়েছে।
ওয়াফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, এর মধ্যে একটা রাত আছে সেটা হাজার মাস অপেক্ষা উত্তম।
ওয়াফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, এর মধ্যে একটা রাত আছে সেটা হাজার মাস অপেক্ষা উত্তম।
মান হারুমা ফাকাদ হারুমাল খায়রা কুল্লাহু, যে ব্যক্তি এই রাত থেকে বঞ্চিত হলো সে বহু কল্যাণ থেকে, সে বহু সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হলো।
মান হারুমা ফাকাদ হারুমাল খায়রা কুল্লাহু, যে ব্যক্তি এই রাত থেকে বঞ্চিত হলো সে বহু কল্যাণ থেকে, সে বহু সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হলো।
লাইলাতুল কদরের জন্য একটা বিশেষ দোয়া রয়েছে।
লাইলাতুল কদরের জন্য একটা বিশেষ দোয়া রয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষ দশকে তিনি এতেকাফ করতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করতেন।
মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে যে এতেকাফ হচ্ছে ফরজে কিফায়া, এরকম অনেকে ধারণা করে।
মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে যে ইতিকাফ হচ্ছে ফরজে কিফায়া, এরকম অনেকে ধারণা করে।
আর এ কারণে তারা মনে করে যে মসজিদে ওই মহল্লার কেউ যদি এতেকাফ না করে তাহলে সবাই গুনাহগার হবে।
আর এ কারণে তারা মনে করে যে মসজিদে ওই মহল্লার কেউ যদি ইতিকাফ না করে তাহলে সবাই গুনাহগার হবে।
এজন্য কাউকে টাকা পয়সা দিয়ে হলেও কিংবা কাউকে অনুরোধ করে হলেও, কাউকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েও সেই মসজিদে কাউকে না কাউকে এতেকাফ করানোর জন্য তারা রিকোয়েস্ট করে, অনুরোধ করে।
এজন্য কাউকে টাকা পয়সা দিয়ে হলেও কিংবা কাউকে অনুরোধ করে হলেও, কাউকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েও সেই মসজিদে কাউকে না কাউকে ইতিকাফ করানোর জন্য তারা রিকোয়েস্ট করে।
রমজান মাসের এই শেষ দশকে আমরা যেন বেশি বেশি করে চেষ্টা করি, সেজন্য আমাদের শারীরিক এবং মানসিক উভয় দিক দিয়ে আমাদের প্রস্তুত থাকা দরকার।
রমজান মাসের এই শেষ দশকে আমরা যেন বেশি বেশি করে চেষ্টা করি, সেজন্য আমাদের শারীরিক এবং মানসিক উভয় দিক দিয়ে আমাদের প্রস্তুত থাকা দরকার।
আমরা যেন এই দশক কোনোভাবেই যেন আমরা হেলায় না হারাই, সেই চেষ্টা আমাদের করতে হবে।
আমরা যেন এই দশক কোনোভাবেই যেন আমরা হেলায় না হারাই, সেই চেষ্টা আমাদের।
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
আলহামদুলিল্লাহ, আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
সুপ্রিয় দর্শক, আমরা পবিত্র মাহে রমাজানে অবস্থান করছি।
প্রিয় দর্শক, আমরা মাহে রমজানে অবস্থান করছি।
এই শেষ দশক মানুষের জন্য, মুমিনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই শেষ দশক মানুষের জন্য, মুমিনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যে দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যধিক ইবাদত করতেন, এই দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করতেন এবং এই দশকে তিনি লাইলাতুল কদর উদযাপনের জন্য, অনুসন্ধানের জন্য তিনি বিশেষভাবে নির্দেশ দিয়েছেন।
যে দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যধিক ইবাদত করতেন, এই দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন এবং এই দশকে তিনি লাইলাতুল কদর উদযাপনের জন্য, অনুসন্ধানের জন্য তিনি বিশেষভাবে নির্দেশ দিয়েছেন।
এই দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যেমন রাত্রি জাগরণ করতেন, ঠিক তেমনিভাবে তিনি তার পরিবার পরিজনকেও এই দশকে রাত্রি জাগরণের জন্য তিনি তাদেরকে জাগিয়ে দিতেন এবং তাদেরকে বিশেষভাবে উৎসাহিত করতেন।
এই দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেমন রাত্রি জাগরণ করতেন, তেমনিভাবে তিনি তার পরিবার পরিজনকেও এই দশকে রাত্রি জাগরণের জন্য তিনি তাদেরকে জাগিয়ে দিতেন এবং তাদেরকে বিশেষভাবে উৎসাহিত করতেন।
একইভাবে তিনি তার উম্মতদেরকেও এই দশক উদযাপনের জন্য বিশেষভাবে তিনি নির্দেশ দিয়েছেন।
একইভাবে তিনি তার উম্মতদেরকেও এই দশক উদযাপনের জন্য বিশেষভাবে তিনি নির্দেশ দিয়েছেন।
তো এই দশকে আমরা কি কি আমল করতে পারি সেই বিষয়গুলি আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ অত্যন্ত সংক্ষেপে।
তো এই দশকে আমরা কি কি আমল করতে পারি সেই বিষয়গুলি আজকে আমরা আলোচনা করব অত্যন্ত সংক্ষেপে।
প্রথমত এই দশকে আমাদের প্রত্যেকের উচিত আমরা বেশি বেশি করে ইবাদত করার।
প্রথমত এই দশকে আমাদের প্রত্যেকের উচিত আমরা বেশি বেশি করে ইবাদত করা।
আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত রাসূলুল্লাহ কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত রাসূলুল্লাহ কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে তিনি যতটা চেষ্টা করতেন ইবাদতের জন্য, তিনি এইরকম চেষ্টা অন্য কোনো সময় তিনি করতেন না।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে তিনি যতটা চেষ্টা করতেন ইবাদতের জন্য, তিনি এইরকম চেষ্টা অন্য কোনো সময় তিনি করতেন না।
সহিহ মুসলিমের 1175 নম্বর এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশকে ইবাদতের জন্য অত্যধিক কষ্ট করতেন।
সহিহ মুসলিমের 1175 নম্বর এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশকে ইবাদতের জন্য অত্যধিক কষ্ট করতেন।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আরেকটি হাদিসে এসেছে, তিনি বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরু আহিয়াল লাইলা ওয়া আইকাযা আহলাহু ওয়া জাদ্দা ওয়া শাদ্দা মিজারাহু।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আরেকটি হাদিসে এসেছে, তিনি বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরু আহিয়াল লাইলা ওয়া আইকাযা আহলাহু ওয়া জাদ্দা ওয়া শাদ্দা ইজারাহু।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজান মাসের শেষ দশক প্রবেশ করত তখন তিনি রাত্রি জাগরণ করতেন, তিনি তার পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন, তিনি বেশি বেশি করে চেষ্টা করতেন এবং তিনি শক্ত করে তার ইজার, তার পরিধেয় বস্ত্র তিনি এটা বেঁধে নিতেন। সহিহ বুখারীর 1920 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 1174 নম্বর হাদিসে এই হাদিসের আলোকে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশকে অত্যধিক চেষ্টা করতেন এবং শুধু নিজে নয় বরং তিনি তার পরিবার পরিজনের জন্য তারাও যাতে এই দশকে বেশি করে ইবাদত করে এবং তারাও যারা রাত্রি জাগরণ করে সেই জন্য তিনি তাদেরকে জাগিয়ে দিতেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে আরেকটি হাদিসে এসেছে, তিনি বলছেন ইস্তাইকাযা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন ফাকালা সুবহানাল্লাহি মাযা উনসিলা লাইলাতা মিনাল ফিতানি ওয়া মাযা ফুতিহা মিনাল খাজাইনি আইকুযু সাওয়াহিবাল হুজারে ফারুব্বা কাসিয়াতিন ফিদ দুনিয়া আরিয়াতিন ফিল আখিরা। উম্মে সালামা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একদিন তিনি রাত্রিতে জাগ্রত হলেন, অতঃপর তিনি বললেন যে আল্লাহ রব সুবহানাল্লাহ, সমস্ত পবিত্রতা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে কত ফিতনা ফাসাদ তিনি অবতীর্ণ করেছেন আর এই রাত্রে কত ধনভাণ্ডার খুলে দেওয়া হয়েছে, তোমরা কক্ষবাসীদেরকে জাগিয়ে দাও, এই কজু সওয়াহিবাল হুজার, তোমরা কক্ষবাসীদেরকে জাগিয়ে দাও, ফারুব্বা কাসিয়াতিন ফিদ দুনিয়া আরিয়াতুন ফিল আখিরা। অনেক দুনিয়াতে পোশাক পরিধানকারী, দুনিয়াতে পোশাক পরিধানকারী অনেকেই পরকালীন জীবনে আখিরাতে তারা হবে বস্ত্রহীন। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস সহিহ বুখারীর 115 নম্বর এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে দুনিয়াবী জীবনে এখন যারা বস্ত্র পরিহিত, পরকালীন জীবনে তারা হবে বস্ত্রহীন। সুতরাং বস্ত্রহীন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে উঠতে হবে, সেই দিন আমাদের আমলের হিসাব নিকাশ আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে পেশ করা হবে। সুতরাং আমরা যেন প্রত্যেকে বেশি বেশি করে ইবাদত করার চেষ্টা করি, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন পরকালীন জীবনে আমাদেরকে প্রত্যেককে জান্নাত লাভ করার তৌফিক দান করেন। আমরা সেই চেষ্টা করব, বিশেষত রমজান মাসের এই শেষ দশকে আমরা যেন বেশি বেশি করে চেষ্টা করি, সেজন্য আমাদের শারীরিক এবং মানসিক উভয় দিক দিয়ে আমাদের প্রস্তুত থাকা দরকার। আমরা যেন এই দশক কোনোভাবেই যেন আমরা হেলায় না হারাই, সেই চেষ্টা আমাদের করতে হবে। 2 নম্বর বিষয় হলো এই দশকের যেটা গুরুত্বপূর্ণ দিক, সেটা হলো এই দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করতেন। এতেকাফ শব্দের অর্থ হচ্ছে লুজুমুশ শাই ওয়া হাফসুন নাফসি আলাইহি, কোনো জিনিসকে আবশ্যিক করে নেওয়া এবং নিজেকে সেখানে আবদ্ধ করে ফেলা। শারীরিক দৃষ্টিতে এর এতেকাফ অর্থ হচ্ছে আল মাকামু ফিল মসজিদ মিন শাখসিন মাখসুসিন আলা সিফাতিন মাখসুসিন, বিশেষ ব্যক্তিদের মসজিদে বিশেষ অবস্থায় অবস্থান করাটা হচ্ছে এতেকাফ, অর্থাৎ বিশেষ নিয়তে, ইবাদতের নিয়তে, বিশেষ পদ্ধতিতে বিশেষ ব্যক্তিদের মাধ্যমে মসজিদে অবস্থান করাটা এটা হচ্ছে এতেকাফ। এতেকাফ ফাতহুল বারীর চতুর্থ খণ্ডের 351 নম্বর 41 নম্বর পৃষ্ঠাতে এটা উল্লেখ আছে যে বিশেষ ব্যক্তিদের মাধ্যমে মসজিদে বিশেষ অবস্থায় অবস্থান করার নাম হচ্ছে এতেকাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে তিনি শেষ দশকে এতেকাফ করতেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে তিনি এতেকাফ করতেন। সহিহ মুসলিম 1171 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, তিনি বলছেন, আন্না নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির মিন রমাদানা হাত্তা তাওয়াফাহুল্লাহু আযজা ওয়া জাল্লা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে তিনি এতেকাফ করতেন আমৃত্যু। তিনি যতক্ষণ মৃত্যুবরণ না করছেন ততক্ষণ তিনি এইভাবে এতেকাফ করতেন। সুম্মা আতাকাফা আজওয়াজাহু মিন বাদিহি, অতঃপর তার স্ত্রীগণ তারপরে তারা এতেকাফ করতেন। সহিহ মুসলিম 1172 নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন তিনি এই এতেকাফ, রমজান মাসের এই এতেকাফটা তিনি অব্যাহত রেখেছিলেন। সুন্নাতে মুআক্কাদা এই ইবাদত আমরা প্রত্যেকেই, যাদের সুযোগ আছে, যাদের সক্ষমতা আছে, আমরা প্রত্যেকেই আমরা যেন এতেকাফ করার চেষ্টা করি। মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে যে এতেকাফ হচ্ছে ফরজে কেফায়া, এরকম অনেকে ধারণা করে। আর এ কারণে তারা মনে করে যে মসজিদে ওই মহল্লার কেউ যদি এতেকাফ না করে তাহলে সবাই গুনাহগার হবে। এজন্য কাউকে টাকা পয়সা দিয়ে হলেও কিংবা কাউকে অনুরোধ করে হলেও, কাউকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েও সেই মসজিদে কাউকে না কাউকে এতেকাফ করানোর জন্য তারা রিকোয়েস্ট করে, অনুরোধ করে। আসলে এই বিষয়টা ঠিক নয়, বরং এতেকাফ হচ্ছে সুন্নাত। আমরা এই সুন্নাত ইবাদত পালন করলে যিনি পালন করবেন তিনি নেকি পাবেন। যদি কেউ এতেকাফকারীদের সহযোগিতা করেন তাহলে তিনিও নেকির হকদার হবেন। কিন্তু এতেকাফ কেউ যদি না করে তাহলে সেই মহল্লার সবাই যে গুনাহগার হবে বিষয়টা এমনটা নয়, এমন কোনো দলিল নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ হাদিস, তিনি লাইলাতুল কদর তালাশ করার জন্য তিনি এতেকাফ করতেন, যে সম্পর্কে তিনি বলছেন, ইন্নী আতাকিফুল আশরাল আউয়াল আলতামিসু হাযিহিল লাইলা, আমি প্রথম দশক, রমজানের প্রথম দশক আমি এতেকাফ করলাম এবং সেখানে আমি লাইলাতুল কদর তালাশ করলাম। সুম্মা ইতাকাফতুল আশরাল আওসাত, অতঃপর আমি মধ্যম দশকও আমি এতেকাফ করলাম। সুম্মা উতিতু, অতঃপর আমার নিকটে ফেরেশতা আসলো, ফাকিল আলী, অতঃপর আমাকে বলা হলো, ইন্নাহা ফিল আশরিল আওয়াখির, আমাকে বলা হলো যে নিশ্চয়ই লাইলাতুল কদর সেটা হচ্ছে শেষ দশকে। ফামান আহাব্বা মিনকুম আইয়াতাকিফা ফালিয়াতাকিফ, সুতরাং তোমাদের কেউ যদি পছন্দ করে এতেকাফ করার তাহলে সে যেন এতেকাফ করে। ফাআতাকাফান নাসু মাআহু, তখন জনগণ অর্থাৎ সেই সময় সাহাবা কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এতেকাফ করেন।
সহিহ মুসলিম 1167 নম্বর হাদিস। তাহলে এই হাদিসের আলোকে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দশকে এবং মধ্যম দশকে তিনি লাইলাতুল কদর তালাশ করেছেন, কিন্তু এই দশক প্রথম এবং দ্বিতীয় দশকে লাইলাতুল কদর নেই, বরং ফেরেশতা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ দিলেন যে লাইলাতুল কদর এটা শেষ দশকে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ব্যাপারে নির্দেশনাও আছে। সুতরাং আমরা এতেকাফ করতে পারলে লাইলাতুল কদর লাভ করাটা আমাদের জন্য সহজ হবে। এতেকাফ করতে পারলে লাইলাতুল কদর তালাশ করাটা এটা আমাদের জন্য সহজ হবে এবং লাইলাতুল কদরের যে ফজিলতগুলি আছে সেগুলি আমরা পাওয়া আমাদের জন্য সহজ হয়ে যাবে। এই জন্য যাদের সুযোগ আছে আমরা যেন লাইলাতুল কদর তালাশের জন্য অন্তত এতেকাফটা আমরা করতে পারি, সেজন্য আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। 3 নম্বর যে বিষয়টা হলো সেটা হলো রমজান মাসের এই শেষ দশকটাকে আমাদেরকে বিশেষভাবে কাজে লাগানো। ইগতানামু জামিআল ওয়াক্ত, এই সময়ের সব সময় আমরা যেন গনিমত মনে করি, আমরা যেন এটাকে কাজে লাগাতে পারি, সেজন্য আমাদের চেষ্টা করা দরকার। আল্লাহ বলছেন ফাইজা ফারাগত ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, যখন তুমি অবসর হবে তখন তুমি ইবাদতে রত হও আর তুমি তোমার প্রতিপালকের দিকে রুজু হও। সূরা শারাহ 7 এবং 8 নম্বর আয়াত। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কাদামা ইবনু আদম ইয়াউমাল কিয়ামাতে মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআল আন খামসিন। কিয়ামতের দিন আদম সন্তানের পা তার প্রতিপালকের সামনে থেকে সরাতে পারবে না যতক্ষণ পর্যন্ত তাকে 5টি প্রশ্ন করা না হবে। আন উমরিহি ফিমা আফলাহু, তার বয়স সম্পর্কে সে বয়সটা কোথায় ব্যয় করেছে। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তার যৌবনকাল সম্পর্কে সে তার যৌবনকালটা কোথায় জীর্ণ করেছে। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, তার সম্পদ সম্পর্কে কোথা থেকে সে অর্জন করেছে এবং কোথায় সে ব্যয় করেছে। ওয়া মাযা আমিলা ফিমা আলিমা, আর সে যা জেনেছে সেই অনুযায়ী কতটুকু আমল করেছে। তাহলে আমাদের জীবনের প্রত্যেকটি বিষয়, প্রত্যেকটি সময়, প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি ঘন্টা, মিনিট, সেকেন্ড, এই সবগুলি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে জবাবদিহির আওতায় আসতে হবে। সুতরাং সেজন্য আমরা আমাদের জীবনের প্রত্যেকটি সময় এটা যেন আমরা কাজে লাগাতে পারি। বিশেষ করে রমজানের এই শেষ দশক এটা যেন আমাদের অবহেলায় কেটে না যায়, এটা যেন আমাদের অবজ্ঞায় এটা যেন চলে না যায়, সেই দিকে আমাদেরকে বিশেষভাবে খেয়াল রাখা দরকার। কারণ সেই সময় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞেস করবেন। বিশেষত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে কাজে লাগাতে তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে উপদেশ দিয়ে বললেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তুমি পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে কাজে লাগাও। শাবাবাকা ক্বাবলা হারামিকা, বার্ধক্য আসার পূর্বে তুমি তোমার যৌবনকালকে কাজে লাগাও। বার্ধক্য যখন চলে আসবে তখন একজন মানুষ চাইলেও সে বেশি বেশি ইবাদত করতে পারে না। সে যৌবনকালে সে যদি চায় তাহলে ফজরের রোজু দিয়ে সে কিন্তু জোহর পর্যন্ত কিংবা তার চেয়েও বেশি সময় অজু রেখে সে কিন্তু ইবাদত বন্দিগি করতে পারে, সালাত সিয়াম আদায় করতে পারে, সে তাসবিহ তেলাওয়াত এগুলি করতে পারে, অন্যান্য সৎ আমলগুলি তার পক্ষে করাটা সম্ভব। এই জন্য রসুল বলছেন ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিসের পূর্বে তোমরা পাঁচটি জিনিসকে কাজে লাগাও। শাবাবাকা ক্বাবলা হারামিকা, বার্ধক্য আসার পূর্বে তোমার যৌবনকালকে, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিকা, তোমার অসুস্থতার পূর্বে সুস্থতাকে কাজে লাগাও, ও গেনাকা ক্বাবলা ফাকরিকা, তোমার সচ্ছলতাকে অসচ্ছলতা আসার পূর্বে কাজে লাগাও, ও হায়াতাকা ক্বাবলা ফিরাগাকা ক্বাবলা শুগলিকা, তোমার ব্যস্ততার আসার পূর্বে তোমার অবসরকে কাজে লাগাও, ও হায়াতাকা ক্বাবলা মাউতিকা, তোমার মৃত্যু আসার পূর্বে তোমার জীবনকালকে এইটাকে তুমি কাজে লাগাও। সহিহ তারগিব 3355 এবং সহিহুল জামে 1077 নম্বর হাদিস। এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে আমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্ত আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ যৌবনকালে যে ইবাদত করাটা যতটা সহজ, ও বার্ধক্যে সেই ইবাদত আদৌ সম্ভব নয়। একইভাবে আমরা যখন আমাদের সচ্ছল অবস্থা থাকবে তখন দান করা যতটা সহজ, যখন অসচ্ছলতা চলে আসবে তখন দান করতে মনে চাইলেও সেই সময় আর সম্ভব নয়। যখন আমাদের ব্যস্ততা চলে আসবে সেই ব্যস্ততার পূর্বে আমরা আমাদের অবসরটাকে কাজে লাগাই, কারণ অবসর সময় সব সময় থাকে না। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিয়ামাতানি মাগবুবুনা ফিহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাক। বহু মানুষ দুইটি নিয়ামতের ব্যাপারে তারা ধোকায় নিমজ্জিত, যে বিষয়ে মানুষ অনুধাবন করে না, তারা বুঝতে পারে না। এই বিষয়গুলি বহু মানুষ তারা অনুধাবন করে না। একটা হলো সিহা, একটা হলো সুস্থতা, আর একটা হলো ফারাক, আর একটা হলো অবসর। তাহলে সুস্থতাই আমাদেরকে কাজে লাগাতে হবে যেন আমরা বেশি বেশি করে ইবাদত করতে পারি। রমজানের এই শেষ দশকে আমরা যারা সুস্থ শরীরে আছি, আমরা প্রত্যেকেই যেন আমাদের এই সুস্থতাকে কাজে লেগে আমরা সিয়াম এবং কিয়াম, তাসবিহ, তেলাওয়াত, জিকির, আজকার এগুলি যেন আমরা যথাযথ করতে পারি। আমরা দান সাদাকা এই সময় যেন বেশি বেশি করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। সেই সাথে আমাদের যাদের অবসর আছে, এই অবসর সময়টায় আমরা শুধু মোবাইল ব্রাউজ না করে, আমরা শুধু ইন্টারনেট ব্রাউজ না করে, আমরা এই সময়টাকে কোরআন তেলাওয়াতের জন্য, এই সময়টা কোরআন অনুধাবনের জন্য, এই সময় হাদিস বোঝার জন্য, এই সময় হাদিস কোরআন এগুলি পড়ার জন্য আমরা যদি এই সময়টা ব্যয় করতে পারি, তাহলে এগুলি আমাদের এবাদতে কাজে লাগবে, এগুলি আমাদের নেকি বৃদ্ধিতে কাজে লাগবে, এগুলি আমাদের পরকালীন জীবনে এটা আমাদের কাজে লাগবে। কিন্তু এখন বহু মানুষ দেখা যায় তার সময় কাটানোর জন্য সে কিন্তু এই মোবাইল নিয়ে, ফেসবুক নিয়ে, সে ইন্টারনেট নিয়ে, টুইটার নিয়ে, অমনিভাবে তাস, দাবা, লুডু এই ধরনের বিভিন্ন ধরনের হারাম খেলা নিয়ে তারা সময় কাটানোর চেষ্টা করে। আমরা এটা না করে বরং এবাদতে যদি আমরা আমাদের সময়টাকে অতিবাহিত করার চেষ্টা করি, তাহলে সেটাই হবে আমাদের জন্য কল্যাণকর এবং এটাই হবে আমাদের পরকালীন জীবনে মুক্তির জন্য একটা ওসিলা। আমরা জানি না যে আগামী বছর আমরা রমজান পাবো কি না, সুতরাং এই বছরের এই রমজান যতটুকু আমরা পাচ্ছি ততটুকু যেন আমরা সুযোগ হিসাবে কাজে লাগাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুধী মণ্ডলী, আরেকটি বিষয় হলো তাহাররা লাইলাতুল কদর, লাইলাতুল কদর অনুসন্ধান করা। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের এই শেষ দশকের লাইলাতুল কদরেই তিনি কোরআন নাজিল করেছেন। আল্লাহ বলছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি কদরের রাত্রিতে। তুমি কি জানো কদরের রাত্রি কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন। লাইলাতুল কদর হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন।
এই দিন ফেরেশতা এবং রূহ অর্থাৎ জিবরিল আলাইহিস সালাম তিনি এই দিনের সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে তারা অবতীর্ণ হন।
এই দিন ফেরেশতা এবং রূহ জিবরিল আলাইহিস সালাম তিনি এই দিনের সব বিষয়গুলি নিয়ে অবতীর্ণ হন।
সালামুন, এই দিনে শুধু শান্তি।
সালামুন, এই দিনে শুধু শান্তি।
হিয়া হাত্তা হাত্তা মাতলাইল ফজর, সালামুন এই দিনে শান্তি প্রশান্তি এটা অবস্থান করে, এটা অবশিষ্ট থাকে ফজর উদিত হওয়া পর্যন্ত।
হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সালামুন, এই দিনে শান্তি প্রশান্তি এটা অবস্থান করে, এটা অবশিষ্ট থাকে ফজর উদিত হওয়া পর্যন্ত।
তাহলে লাইলাতুল কদর, কদরে যেমন কোরআন নাজিল হয়েছে, আর এই লাইলাতুল কদর এটা পাওয়া যায় শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে, শেষ দশকে লাইলাতুল কদর পাওয়া যায়।
তাহলে লাইলাতুল কদর, কদরে যেমন কোরআন নাযিল হয়েছে, আর এই লাইলাতুল কদর পাওয়া যায় শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে, শেষ দশকে লাইলাতুল কদর পাওয়া যায়।
সুতরাং আমরা সেই লাইলাতুল কদর এটা লাভ করার জন্য আমরা সবাই চেষ্টা করব।
সুতরাং আমরা সেই লাইলাতুল কদর এটা লাভ করার জন্য আমরা সবাই চেষ্টা করব।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা দোখানের 3 এবং 4 নম্বর আয়াতে বলেছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা দোখানের 3 এবং 4 নম্বর আয়াতে বলেছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন।
আমরা এই কোরআন নাজিল করেছি কদরের রাতে, মহিমান্বিত রাত্রিতে, আর আমরা তোমাদের সতর্ককারী।
আমরা এই কোরআন নাযিল করেছি কদরের রাত্রিতে, মহিমান্বিত রাত্রিতে, আর আমরা তোমাদের সতর্ককারী।
ফিহা ইউফরাকু কুল্লা আমরিন হাকিম, এই দিন সকল প্রজ্ঞাময়, সকল প্রজ্ঞাপূর্ণ কাজ এগুলি স্থিরীকৃত হয়।
ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, এই দিন সকল প্রজ্ঞাময়, সকল প্রজ্ঞাপূর্ণ কাজ এগুলি স্থিরীকৃত হয়।
অর্থাৎ লাইলাতুল কদরের দিনে এই রাত্রিতে আগামী বছরের জন্য একজন মানুষ সে কি রিজিক লাভ করবে, এই বছরে সে কি আমল করবে, এই এক বছরে তার কর্মকাণ্ড কি হবে, সেই বিষয়গুলি স্থিরীকৃত হয়।
অর্থাৎ লাইলাতুল কদরের দিনে এই রাত্রিতে আগামী বছরের জন্য একজন মানুষ সে কি রিজিক লাভ করবে, এই বছরে সে কি আমল করবে, এই এক বছরে তার কর্মকাণ্ড কি হবে, সেই বিষয়গুলি স্থিরীকৃত হয়।
মানুষের ভাগ্য লিপিবদ্ধ অবস্থায় লৌহে মাহফুজে রয়েছে এবং সেখান থেকে এক বছরের জন্য মানুষের আগামী বছরের জন্য তার যে কর্মকাণ্ড, তার যে রিজিক, তার সব বিষয়গুলি এই এক বছরের জন্য স্থিরীকৃত হয় এই লাইলাতুল কদরে।
মানুষের ভাগ্য লিপিবদ্ধ অবস্থায় লৌহে মাহফুজে রয়েছে এবং সেখান থেকে এক বছরের জন্য মানুষের আগামী বছরের জন্য তার যে কর্মকাণ্ড, তার যে রিজিক, তার সব বিষয়গুলি এই এক বছরের জন্য স্থিরীকৃত হয় এই লাইলাতুল কদরে।
সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ রাত্রি।
সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ রাত্রি।
এই রাত্রি লাভ করার জন্য আমাদের প্রত্যেকের চেষ্টা করা দরকার।
এই রাত্রি লাভ করার জন্য আমাদের প্রত্যেকের চেষ্টা করা দরকার।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতাকুম রমাজান শাহরুন মুবারাকুন ফরাজাল্লাহু আযজা ওয়া জাল্লা আলাইকুম সিয়ামাহু।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতাকুম রমাদান শাহরুন মুবারাকুন ফারাদাল্লাহু আযজা ওয়া জাল্লা আলাইকুম সিয়ামাহু।
তোমাদের নিকটে রমজান মাস এসেছে, একটি পবিত্র মাস।
তোমাদের নিকটে রমজান মাস এসেছে, একটি পবিত্র মাস।
এই মাসের ফরজ আল্লাহ রাব্বুল আলামিন, এই মাসের সিয়াম আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে ফরজ করেছেন।
এই মাসের ফরজ আল্লাহ রাব্বুল আলামিন, এই মাসের সিয়াম আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে ফরজ করেছেন।
তুফতাহু ফিহি আবওয়াবুস সামা, এই রাত, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজাসমূহ খুলে দেন।
তুফতাহু ফিহি আবওয়াবুস সামা, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজাসমূহ খুলে দেন।
ওয়া তুগলাকু ফিহি আবওয়াবুল জাহিম, এই দিন জাহান্নামের দরজা বন্ধ করে দেন।
ওয়া তুগলাকু ফিহি আবওয়াবুল জাহিম, এই দিন জাহান্নামের দরজা বন্ধ করে দেন।
ওয়া তুগাল্লা ফিহি মারাদাতুশ শাইতান, এই দিন তিনি দুষ্ট শয়তানদেরকে বন্দী করেন।
ওয়া তুগাল্লা ফিহি মারাদাতুশ শাইতান, এই দিন তিনি দুষ্ট শয়তানদেরকে বন্দী করেন।
লিল্লাহি ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, এই দিন আল্লাহর জন্য একটি রাত আছে, আল্লাহর কসম করে বলছি, এই দিন একটা রাত আছে যে রাতটা হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম।
লিল্লাহি ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, এই দিন আল্লাহর জন্য একটি রাত আছে। আল্লাহর কসম করে বলছি, এই দিন একটা রাত আছে যে রাতটা হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম।
মান হারুমা খায়রাহা ফাকাদ হারুমা, যে ব্যক্তি এই রাত্রির কল্যাণ থেকে বঞ্চিত হলো সে বহু কল্যাণ থেকে বঞ্চিত হলো।
মান হারুমা খায়রাহা ফাকাদ হারুমা, যে ব্যক্তি এই রাত্রির কল্যাণ থেকে বঞ্চিত হলো সে বহু কল্যাণ থেকে বঞ্চিত হলো।
সুনানে নাসাই 2106 নম্বর হাদিস।
সুনানে নাসাই 2106 নম্বর হাদিস।
এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি লাইলাতুল কদরের কদর লাভ করা থেকে বঞ্চিত হওয়া মানে বহু কল্যাণ থেকে বঞ্চিত হওয়া।
এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি লাইলাতুল কদরের কদর লাভ করা থেকে বঞ্চিত হওয়া মানে বহু কল্যাণ থেকে বঞ্চিত হওয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতি বাইনা সিত্তিনা সানা ইলা সাবঈনা সানা, আমার উম্মতের গড় বয়স হচ্ছে 60 থেকে নিয়ে 70 বছরের মাঝামাঝি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতি বাইনা সিত্তিনা সানা ইলা সাবঈনা সানা, আমার উম্মতের গড় বয়স হচ্ছে 60 থেকে নিয়ে 70 বছরের মাঝামাঝি।
তাহলে 60-70 বছরের এই জীবনে একজন মানুষ ধারাবাহিকভাবে নিরবচ্ছিন্নভাবে তার ইবাদত করাটা এটা আদৌ সম্ভব হয়ে ওঠে না।
তাহলে 60-70 বছরের এই জীবনে একজন মানুষ ধারাবাহিকভাবে নিরবচ্ছিন্নভাবে তার ইবাদত করাটা এটা আদৌ সম্ভব হয়ে ওঠে না।
কিন্তু একজন মানুষ যদি লাইলাতুল কদর পেয়ে যায় আর এই রাত্রিতে যদি সে ইবাদত করতে পারে, তাহলে এই হাজার মাস মানে 83 বছর 4 মাস ইবাদত করা, নিরবচ্ছিন্ন ইবাদত করার যে সুযোগ, তার চেয়েও বেশি, তার চেয়েও কল্যাণকর এই রাত্রিটা।
কিন্তু একজন মানুষ যদি লাইলাতুল কদর পেয়ে যায় আর এই রাত্রিতে যদি সে ইবাদত করতে পারে, তাহলে এই হাজার মাস মানে 83 বছর 4 মাস ইবাদত করা, নিরবচ্ছিন্ন ইবাদত করার যে সুযোগ তার চেয়েও বেশি, তার চেয়েও কল্যাণকর এই রাত্রিটা।
এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই রাত্রির কল্যাণ থেকে যে বঞ্চিত হলো সে বহু কল্যাণ থেকে বঞ্চিত হলো।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই রাত্রির কল্যাণ থেকে যে বঞ্চিত হলো সে বহু কল্যাণ থেকে বঞ্চিত হলো।
সুতরাং আমাদের উচিত এই রাত্রি লাভ করার জন্য আমাদেরকে চেষ্টা করা।
সুতরাং আমাদের উচিত এই রাত্রি লাভ করার জন্য আমাদেরকে চেষ্টা করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, নাহাজা শাহরা কদ হাজারাকুম, এই মাস তোমাদের নিকট উপস্থিত হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, শাহরা কদ হাজার, এই মাস তোমাদের নিকট উপস্থিত হয়েছে।
ওয়াফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, এর মধ্যে একটা রাত আছে সেটা হাজার মাস অপেক্ষা উত্তম।
ওয়াফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, এর মধ্যে একটা রাত আছে সেটা হাজার মাস অপেক্ষা উত্তম।
মান হারুমা ফাকাদ হারুমাল খায়রা কুল্লাহু, যে ব্যক্তি এই রাত থেকে বঞ্চিত হলো সে বহু কল্যাণ থেকে, সে বহু সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হলো।
মান হারুমা ফাকাদ হারুমাল খায়রা কুল্লাহু, যে ব্যক্তি এই রাত থেকে বঞ্চিত হলো সে বহু কল্যাণ থেকে, সে বহু সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হলো।
ওয়ালা ইউহরামু খায়রাহা ইল্লাল মাহরুম, আর যে ব্যক্তি আর এই রাত্রের কল্যাণ থেকে কেবল বঞ্চিতরাই বঞ্চিত হয়ে থাকে।
ওয়ালা ইউহরামু খায়রাহা ইল্লাল মাহরুম, আর যে ব্যক্তি আর এই রাত্রের কল্যাণ থেকে কেবল বঞ্চিতরাই বঞ্চিত হয়ে থাকে।
ইবনু মাজাহ হাদিস নাম্বার 1644 এবং মিশকাতের 1964 নম্বর হাদিস।
ইবনে মাজাহ হাদিস নাম্বার 1644 এবং মিশকাতের 1964 নম্বর হাদিস।
তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে লাইলাতুল কদর থেকে বঞ্চিত হওয়া মানে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হওয়া।
তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে লাইলাতুল কদর থেকে বঞ্চিত হওয়া মানে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হওয়া।
সুতরাং আমরা এই লাইলাতুল কদর উদযাপন করার জন্য আমরা চেষ্টা করব।
সুতরাং আমরা এই লাইলাতুল কদর উদযাপন করার জন্য আমরা চেষ্টা করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে, তিনি বলছেন, মান কামা লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমানের সাথে সওয়াবের আশায় রাত্রি জাগরণ করবে, তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে, তিনি বলছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমানের সাথে সওয়াবের আশায় রাত্রি জাগরণ করবে, তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহিহ বুখারীর 1901 নম্বর হাদিস।
সহিহ বুখারীর 1901 নম্বর হাদিস।
তাহলে আমরা লাইলাতুল কদর উদযাপন করার এবং এই রাত্রিতে আমরা কিয়ামুল লাইল করে তাসবিহ তাহলিল তো কোরআন তেলাওয়াত জিকির আজকারের মাধ্যমে আমরা এই রাত্রি উদযাপন করা এবং এই রাত্রি লাভ করার আমরা প্রত্যেকেই চেষ্টা করব।
তাহলে আমরা লাইলাতুল কদর উদযাপন করার এবং এই রাত্রিতে আমরা কিয়ামুল লাইল করে তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত জিকির আজকারের মাধ্যমে আমরা এই রাত্রি উদযাপন করা এবং এই রাত্রি লাভ করা আমরা প্রত্যেকেই চেষ্টা করব।
আর এই রাত্রিটা রয়েছে রমাজানের শেষ দশকে।
আর এই রাত্রিটা রয়েছে রমাজানের শেষ দশকে।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমাদানা লাইলাতুল কদরি ফি তাসিআতিন তাবকি ওয়া ফি সাবিআতিন তাবকি ওয়া ফি খামিসাতিন তাবকি।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমাদানা লাইলাতুল কদরি ফি তাসিআতিন তাবকি ওয়া ফি সাবিআতিন তাবকি ওয়া ফি খামিসাতিন তাবকি।
তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজানের শেষ দশকে, লাইলাতুল কদর তোমরা অনুসন্ধান করো, তালাশ করো।
তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজানের শেষ দশকে, লাইলাতুল কদর তোমরা অনুসন্ধান করো, তালাশ করো।
ফি তাসিআতিন তাবকি, 9 দিন বাকি থাকতে, ওয়া সাবিআতিন তাবকি, 7 দিন বাকি থাকতে, ওয়া খামিসাতিন তাবকি, 5 দিন বাকি থাকতে।
ফি তাসিআতিন তাবকি, 9 দিন বাকি থাকতে, ওয়া সাবিআতিন তাবকি, 7 দিন বাকি থাকতে, ওয়া খামিসাতিন তাবকি, 5 দিন বাকি থাকতে।
অর্থাৎ এই রাত্রিগুলি বেজোড় রাত্রিগুলিতে তোমরা লাইলাতুল কদর তালাশ করার চেষ্টা করো।
অর্থাৎ এই রাত্রিগুলি বেজোড় রাত্রিগুলিতে তোমরা লাইলাতুল কদর তালাশ করার চেষ্টা করো।
সহিহ বুখারী 2021 নম্বর হাদিস।
সহিহ বুখারী 2021 নম্বর হাদিস।
তাহলে আমরা লাইলাতুল কদর শেষ দশকে তালাশ করার চেষ্টা করব।
তাহলে আমরা লাইলাতুল কদর শেষ দশকে তালাশ করার চেষ্টা করব।
অন্য হাদিসে আরও সুস্পষ্টভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা তাহাররাউ লাইলাতুল কদরে ফিল বিতরে মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান।
অন্য হাদিসে আরো সুস্পষ্টভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান।
তোমরা লাইলাতুল কদর অনুসরণ করো রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে।
তোমরা লাইলাতুল কদর অনুসরণ করো রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে।
এখানে আরও সুস্পষ্ট রূপে বলা হয়েছে।
এখানে আরো সুস্পষ্ট রূপে বলা হয়েছে।
তাহলে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত এই হাদিসটি সহিহ বুখারীর 2017 নম্বর হাদিস।
তাহলে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত এই হাদিসটি সহিহ বুখারীর 2017 নম্বর হাদিস।
তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে লাইলাতুল কদর এগুলি উদযাপিত হয়ে থাকে, লাইলাতুল কদর পাওয়া যায়।
তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে লাইলাতুল কদর এগুলি উদযাপিত হয়ে থাকে, লাইলাতুল কদর পাওয়া যায়।
সেই রাত্রিগুলিতে তালাশ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন।
সেই রাত্রিগুলিতে তালাশ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন।
ওবাদা বিন সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস এসেছে, তিনি বলছেন, খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিউখবিরা বিলাইলাতুল কদর।
ওবাদা বিন সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস এসেছে, তিনি বলছেন, খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিউখবিরা বিলাইলাতুল কদর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে খবর দেওয়ার জন্য তিনি বের হলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে খবর দেওয়ার জন্য তিনি বের হলেন।
ফাতালাহি রাজুলান মিনাল মুসলিমিন, তখন মুসলমানদের দুই ব্যক্তি তারা ঝগড়ায় লিপ্ত হলো।
ফাতালাহি রাজুলান মিনাল মুসলিমিন, তখন মুসলমানদের দুই ব্যক্তি তারা ঝগড়ায় লিপ্ত হলো।
ফাকালা খরাজতু লিউখবিরাকুম বিলাইলাতুল কদর।
ফাকালা খরাজতু লিউখবিরাকুম বিলাইলাতুল কদর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি তোমাদেরকে লাইলাতুল কদর সম্পর্কে সংবাদ দেওয়ার জন্য আমি বের হয়েছিলাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি তোমাদেরকে লাইলাতুল কদর সম্পর্কে সংবাদ দেওয়ার জন্য আমি বের হয়েছিলাম।
ফাতালাহি ফুলানুন ওয়া ফুলানুন, তখন দুই ব্যক্তি অমুক অমুক তারা ঝগড়ায় লিপ্ত হলো। ফারুফিআতু, ফলে সেটা আমার অন্তর থেকে তুলে নেওয়া হয়েছে। ওয়া আসা আইয়াকুনা খায়রাল লাকুম, আর আমি আশা করি যে এটা তোমাদের জন্য কল্যাণকর। ফালতামিসুহা ফিত তাসিআতে ওয়াস সাবিআতে ওয়াল খামিসাতে, সুতরাং তোমরা সেটা 29তম রাত্রিতে, 27তম রাত্রিতে, 25তম রাত্রিতে তোমরা এটা তালাশ করো। মুহাদ্দিসিন কেরাম সহিহ বুখারীর এই 2023 নম্বর হাদিসের ব্যাখ্যা তারা বলছেন, অর্থাৎ তোমরা বেজোড় রাত্রিগুলিতে এই লাইলাতুল কদর তোমরা তালাশ করো। সুধীমণ্ডলী, লাইলাতুল কদরের জন্য একটা বিশেষ দোয়া রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন আমিলতু আইয়ু লাইলাতিন ইন আলিমতু আইয়ু লাইলাতিন লাইলাতুল কদরে মা আকুলু ফিহা। হে আল্লাহ রাসূল, আমি এই ব্যাপারে আপনার অভিমত কি যে আমি যদি জানতে পারি যে এ কোন রাত্রিটা লাইলাতুল কদর, তাহলে সেখানে আমি কি বলবো? কলা, তিনি তখন বললেন, কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রাসূল বললেন যে তুমি তখন বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাকে পছন্দ করো, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। সুনানে তিরমিজি 3513 এবং সুনান ইবনে মাজাহ 3850। এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারছি লাইলাতুল কদরে একটি বিশেষ দোয়া হচ্ছে এটা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমরা এই দোয়াটা বেশি বেশি করে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুধী মণ্ডলী, লাইলাতুল কদর আমরা পেলাম কিনা এটা বোঝার জন্য কিছু আলামত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন। লাইলাতুল কদরের প্রথম যে আলামতটা সেটা হলো উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আমারাতুহা আন তাতলু আশ-শামসু ফি সাবিহাতা ইয়াউমিহা বাইযা লা শুআলাহা। লাইলাতুল কদরের নিদর্শন হচ্ছে যে পরবর্তী দিন সকালে সূর্য উদিত হবে, কিন্তু তার কোনো প্রখরতা থাকবে না, সেখানে কোনো ঔজ্জ্বল্য থাকবে না, সে রৌদ্রের কোনো ঔজ্জ্বল্য বা তাপ থাকবে না। সহিহ মুসলিম 762 নম্বর হাদিস। দ্বিতীয় আলামত সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি লাইলাতুল কদর সম্পর্কে তিনি বর্ণনা করছেন, লাইলাতুন তালাকাতুন লা হাররাতা ওয়ালা বাদিরাতা। লাইলাতুল কদর হচ্ছে এমন একটি রাত, সেটা একটা উজ্জ্বল রাত, যেখানে কোনো গরম নাই এবং যেখানে কোনো ঠান্ডা নাই। তুসবাহু শামসু ইয়াউমাহা হামরা যায়িফাতান, সেই দিন স্পষ্ট রূপে লালিমা সহকারে সূর্য উদিত হবে, কিন্তু দুর্বলভাবে। সহিহ ইবনে খুজাইমার 2192 নম্বর হাদিসে আমরা বুঝতে পারি যে এমন একটি রাত যে রাত্রে বেশি গরমও হবে না, যে রাত্রে বেশি ঠান্ডাও হবে না, অর্থাৎ নাতিশীতোষ্ণ বলা যায়। এবং পরবর্তী দিন সূর্য উদিত হবে ঠিকই, কিন্তু তার রৌদ্রের প্রখরতা অত তীব্র থাকবে না।
তৃতীয় আলামত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইলাতুন বালজাতুন, একটি উজ্জ্বল রাত, লা হারারাতা ওয়ালা বারেদাতা, সেখানে কোনো গরমও থাকবে না, সেখানে কোনো ঠান্ডাও থাকবে না। তাতলু শামসু লাইসা লাহা শুআউন, পরবর্তী দিন সকালে সূর্য উদিত হবে কিন্তু তার কোনো তীব্র কিরণ থাকবে না, সেখানে কোনো তীব্র আলো থাকবে না। মুসান্নাফ ইবনে আবি শাইবা এই হাদিসটি সহিহুল জামের 5472 নম্বরে সংকলিত হয়েছে। তাহলে সুধীমণ্ডল আমরা বুঝতে পারলাম যে রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে বা রমজান মাসের শেষ দশকের আমাদের আমলগুলি কি কি, সেই আমলগুলি আমরা বিশেষভাবে করার চেষ্টা করব। আমরা এই শেষ দশকে বেশি বেশি করে আমরা ইবাদতের জন্য চেষ্টা করব। 2 নাম্বার, এই রাত্রিগুলিতে যদি আমাদের সম্ভব হয়, সক্ষমতা থাকে, তাহলে আমরা এখানে এতেকাফ করব এবং এই রাত্রিগুলিতে যে সময়গুলি আমরা পাবো সেই সময়গুলি আমরা যথাযথ ব্যবহার করার চেষ্টা করব। 4 নম্বরে আমরা এই সময়ে লাইলাতুল কদর উদযাপন করার, লাইলাতুল কদর লাভ করার জন্য আমরা চেষ্টা করব এবং এই রাত্রিগুলিতে আমরা বেশি বেশি লাইলাতুল কদরের যে দোয়াটা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছিলেন, আমরা সেই দোয়াটা বেশি বেশি করে পড়ার চেষ্টা করব। সেটা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাকে পছন্দ করো, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। আর লাইলাতুল কদরের যে আলামতগুলি আমি আপনাদের সামনে উল্লেখ করলাম, সেই আলামতগুলি দেখে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা লাইলাতুল কদর আমরা পেলাম কিনা। যদি আমরা পাই তাহলে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করব, আর যদি আমরা লাইলাতুল কদর না লাভ করতে পারি তাহলে পরবর্তী বছরে আল্লাহ যেন আমাদেরকে এই লাইলাতুল কদর লাভ করার তৌফিক দান করেন, সেজন্য আমরা অপেক্ষায় থাকবো। আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসের এই শেষ দশক যথাযথভাবে উদযাপন করে আমাদের নেকির পাল্লাকে সমৃদ্ধ করার, আমাদের নিজেদেরকে জাহান্নাম থেকে মুক্ত করার এবং আমাদেরকে জান্নাতবাসী করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।